আজকের ভিডিওতে আপনাদের দেখাবো সাকরাইল খেলার মাঠে কিন্তু বিশাল বড় এক ঘোড়দৌড় প্রতিযোগিতা চলছে। তো সেই প্রতিযোগিতায় কিন্তু আপনাদের আজকে দেখাবো। তো আশা করি আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো চলে এসে কিন্তু দেখতে পাচ্ছি যে ঘোড়দৌড় প্রতিযোগিতা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো আর আমার এই ঘোড়দৌড় প্রতিযোগিতা কিন্তু দেখতে খুবই ভালো লাগে, তো সেই কারণে কিন্তু ছুটে আসলাম। তো আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের টাঙ্গাইলের মাননীয় এমপি মহোদয়, যাকে আমরা সাদা মনের মানুষ হিসেবে চিনি। আরও অনেক নেতাকর্মী কিন্তু উপস্থিত ছিলেন। আর এই পাশে আপনারা দেখতে পারবেন যে গুপ্তধনের কিন্তু কি উপহার পেয়েছে সে সেটাই কিন্তু আজকে দেখতে পারবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন। হ্যালো এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। তো ঈদের শুভেচ্ছা জানিয়ে কিন্তু আরও একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আজকে চলে যাচ্ছি হচ্ছে আমাদের সাকরাইল। তো সাকরাইল কিন্তু আমাদের বিশাল বড় এক খেলার মাঠ রয়েছে, তো সেই মাঠে কিন্তু আজকে চলে যাব। তো রাস্তায় কিন্তু দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে, কিন্তু কোনো গাড়ি পাচ্ছিলাম। তো ওই বড় ভাইয়ের সাথে দেখা বড় ভাইয়ের সাথে দেখা হওয়ার ফলে সে কিন্তু আমাকে খুবই ভালোবাসে, তো সেই হিসাবে কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে আজকে সাকরাইল। তো সাকরাইল যাওয়ার পথে এটা ছিল আমাদের ফুটানি বাজার, বড় বিন্নাপুরের যে বাজারটা, তো সেটাই কিন্তু। আর এই পাশটাতে ছিল আমাদের যেই গ্রাম বাংলার সবুজ বাংলার যে ভিউটা, তো সেই ভিউটাই কিন্তু আজকে আপনারা দেখতে পারবেন। তো এরই মাঝে কিন্তু আমি চলে আসলাম। তো চলে আসার পরে আপনারা দেখতে পারবেন যে আসলেই অনেক সময় আমি নিজে ড্রাইভ করি, তো ড্রাইভ করার কারণে কিন্তু আমি ফেসটা দেখাতে পারি না। তো সেই হিসাবে কিন্তু আমি আবার চলে আসলাম। আসলে পিছে বসে থাকলে কিন্তু মজাটাই ছিল আলাদা। তো আর পিছে বসে থাকলে কিন্তু খোলামেলা বাতাস খাওয়া যায়, তো সেইভাবেই কিন্তু বড় ভাইয়ের সাথে চলে যাচ্ছি। তো ভাইয়ের গাড়ি চালানটাও কিন্তু খুবই ভালো ছিল, কারণ তিনি কিন্তু অনেক দিন ধরে গাড়ি চালায়। আর এই পাশে আমরা দেখতে পারবো সন্তোষ ভার্সিটির যে বড় বিল্ডিংটা আছে, তো সেটা কিন্তু আমরা দেখতে পারবো। তার বলতে না বলতে কিন্তু আমরা চলে আসলাম যে আমাদের বাড়ির পাশে দক্ষিণা হাওয়া আছে, তো দক্ষিণা হাওয়ায় কিন্তু চলে আসলাম। আসলে দক্ষিণা হাওয়ার আসে কিন্তু একটু এই জায়গায় দাঁড়িয়েছিলাম, তো আসলে দক্ষিণা হাওয়ার ভিতরে কিন্তু ঢুকতে পারি নাই, কারণ তাড়াহুড়া ছিল। তো বলতে না বলতে কিন্তু আবারও আমরা চলে গেলাম সেই খেলার মাঠে। তো আসলে গেটটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পাশটাতে প্রচুর মানুষের ভিড় ছিল। তো প্রচুর মানুষের ভিড় হওয়ার কারণে কিন্তু আমাদের একটু যাতায়াতে কষ্ট ছিল। তো আসলে চলে ঢুকেই কিন্তু দেখতে পারবো যে অলরেডি কিন্তু খেলা শুরু হয়ে গেছে। তো ঢুকেই কিন্তু দেখতে পারলাম যে সাইকেল প্রতিযোগিতা চলছে। তো সাইকেল প্রতিযোগিতাগুলো কিন্তু খুবই সুন্দর ছিল আসলে দেখার মতো। দেখেন খুবই স্পিডে তারা চলে যাচ্ছে। তো অনেকটি সাইকেল ছিল তো প্রতিযোগিতা হিসেবে। তো এরই মাঝে কিন্তু আমার একটু সুযোগ হয়েছিল, তো আমি কিন্তু মাঠের ভিতরে চলে গেলাম, কারণ হলো এই পাশ থেকে আমি দেখতে পাচ্ছিলাম না মানুষের ভিড়ের কারণে। তো সেইভাবে কিন্তু একটু অনুমতি নিয়ে কিন্তু আমি মাঠের ভিতরে চলে গেলাম। মাঠের ভিতরে উপরে যে ভিউটা খুবই জোর ছিল। আর এই পাশে ছিল বালিশ খেলা। তো বালিশ বালিশ খেলা দেখেন মোটো এবং পাতলু, তো দুজনের মিলে কিন্তু একদম বালিশ খেলা চলছে। তো কে পারে সেটা কিন্তু আজকে দেখার পালা। তো আপনারা কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো এই খেলাটা তো আসলে এক পর্যায়ে কিন্তু এই লোকটা কিন্তু জিতে যায়। আর এই পাশে ছিল মাঠটা, তো মাঠটার ভিতরে কিন্তু দেখেন আবার এই যে গুপ্তধন প্রতিযোগিতা চলছে। হায় রে কষ্ট রে ভাই, এটা যে কি কষ্ট সেটা কিন্তু আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে এটা কি কষ্ট। মানে এটা একদম তেল দিয়ে গ্রিজ দিয়ে এত পিচ্ছিল করেছিল যে আসলে এটা দেখার মতো কি বলবেন, মানে এটা আপনি কষ্ট করে উঠতে পারবেন না এতটাই হচ্ছে। তো আসলে আপনারা এটা ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো এরই মাঝে কিন্তু আমি আরেকটি বিনোদন নিলাম। তো আসলে এই মাঠের ভিতরে যাই কিন্তু আমার খুবই ভালো লাগছিল, তার কারণ হলো এত খোলামেলার ভিতরে কিন্তু আমি চলে আসছিলাম। তো এই জায়গায় কিন্তু কোনো মানুষ আসতে দিচ্ছিল না, তো তারপরেও কিন্তু আমি চলে আসছিলাম তাদের অনুমতি ছাড়া। তো ভলেন্টিয়ার ছাড়া কিন্তু তাদের কেউ কেউ এখানে ঢোকাতে দেয় না। আর এই পাশটাতে ছিল একজন সাইকেল আরোহী ভাই, তিনি কিন্তু প্রতিযোগিতা হিসেবে ছিলেন, তার কিন্তু অনেক ব্যথা পেয়েছিল। তো আসলে মাঠের ভিউটা দেখেন আপনারা, দেখেন কি পরিমাণ মানুষ আসলে ঈদের টাইমে এই মানুষগুলো যে কিভাবে ছুটে আসে এই বাড়িঘর থেকে, তো সেটাই কিন্তু দেখার পালা। আর এই পাশে দেখেন গুপ্তধরে কিন্তু সেই প্রতিযোগিতা চলছে। আসলে এই গুপ্তধর প্রতিযোগিতাটা যে করতে কত মানুষের কত কষ্ট হয়েছিল সেটা কিন্তু আপনারা ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। তো এটা পিচ্ছিল হওয়ার কারণে কিন্তু আমরা আবারও চলে যাব সেই মাঠের বা ভিউটা আপনাদের দেখাবো। তো এই পাশে কিন্তু আবার হোন্ডা প্রতিযোগিতা চলছে। তো মোটরসাইকেল প্রতিযোগিতাগুলো কিন্তু একে একে সবাই লাইন করে দাঁড়িয়ে যাচ্ছিল। তো আসলে অনেকগুলো মোটরসাইকেল হয়েছিল, তো অনেকগুলো হওয়ার কারণে একটু সমস্যা হচ্ছিল। তো তারপরেও এটা প্রতিযোগিতা ছিল যে কে এত আস্তে চলে যেতে পারে। তো এইভাবে কিন্তু চলে যাব আবারও সেই গুপ্তধনের কাছে। তো একটা ভাই কিন্তু খুবই সাহসিকতার সাথে কিন্তু সেই গুপ্তধনটা পেরেছে এবং সে কিন্তু বিজয় হয়েছে। তো বিজয় হওয়ার ফলে কিন্তু আমরা দেখতে পারবো সে কিন্তু আস্তে আস্তে নিচে নেমে পড়বে। তো নিচে নামার পরে পরেই কিন্তু দেখতে পারবেন সকলে কিন্তু সেটা কিন্তু ভিড় করছে। তো আসলে ভিড় করার কারণে আমি কিন্তু দেখতে পাচ্ছিলাম না। তো তারপরেও কিন্তু দেখলাম যে এর ভিতরে যে কি আছে, তো সে পুরস্কার তো পুরস্কারই, সেটা ছোট হোক কিংবা বড় হোক, তো সেই ভাই কিন্তু অনেক কষ্ট করার পরে কিন্তু এই পুরস্কারটি পেয়েছে। তো তারপরে কিন্তু সকলকে মাঠ থেকে বেরিয়ে করে দিয়েছিল। আর এই পাশটাতে দেখতে পারবো যে এটার ভিতরে কি ছিল। তো এটা কিন্তু গুপ্তধনের একটি পুরস্কার ছিল মাত্র পঁচিশ টাকা। তো তারপরে কিন্তু ভালো। আর এই পাশটাতে ছিল মোটরসাইকেল প্রতিযোগিতা। তো মোটরসাইকেল প্রতিযোগিতাগুলো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছিলো। তো অনেকগুলো মোটরসাইকেল, আসলে এটা কিন্তু আরও একটি বিনোদনের খেলা। তো আসলে আপনারা দেখতে পারবেন যে কত আস্তে কত মানে কে আগে যেতে পারে। তো আসলে মোটরসাইকেল পেলে কিন্তু সবাই একটু ধীরগতিতে মানে একটু হাই স্পিডে চলে যাওয়ার চেষ্টা করে। তো এই জায়গায় কিন্তু আপনারা আবার ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে পারবেন। তো আসলে ঘোড়াগুলো মাঠে নেওয়া যাওয়া হচ্ছে। তো আসলে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হবে। ওই পাশে মোটর সাইকেলটা কিন্তু শেষ হয়েছে, তো এই পাশে আবার ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তো প্রথমে কদমের পালা, তো এই পাশ থেকে কিন্তু প্রথমেই শুরু হয়ে গেল। তো ঘোড়া দৌড় প্রতিযোগিতা গুলো কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু তারা ঘোড়া নিয়ে এসেছিল। তো তাদের এই যে ঘোড়া দৌড় প্রতিযোগিতার সেটা কিন্তু আসলে দেখার মতো ছিল। তাদের অঙ্গভঙ্গিগুলো এবং তাদের ঘোড়াগুলো কিন্তু আসলে দূর দূরান্তের ছিল। তো এই ঘোড়াগুলো কিন্তু দেখবেন যে খুবই স্পিডে দৌড়াচ্ছে। আসলে এই স্পিডে এই সামনের যে লোকটা কিন্তু তার অঙ্গভঙ্গি আসলে দেখার মতো ছিল। সে কিন্তু অনেক স্টাইলে তার ঘোড়াকে নিয়ে যাচ্ছিল এবং তিনি কিন্তু নিজেও একটা স্টাইলের ভিতরে ছিল তিনি, এবং তিনি নিজেই কিন্তু আজকের এই মানে ঘোড়দৌড় প্রতিযোগিতার কিন্তু প্রথম হবে। তো আসলে প্রথম হওয়ার কারণে কিন্তু এটা কিন্তু কদমের ছিল আর এটা কিন্তু জাপটের। তো জাপটে কিন্তু এই দুইটা ঘোড়া ছিল। তো দুইটা ঘোড়া কিন্তু খুবই স্পিডে দৌড়াচ্ছিল। তো স্পিডে দৌড়াতে দৌড়াতে কিন্তু তারা সমান তালে দৌড়াচ্ছে, তারা কিন্তু একই তালে দৌড়াচ্ছে। আর তাদের গোড়ানিটা ছিল কিন্তু বৃষ্টি, তাদের কিন্তু বৃষ্টি গোড়ানি দিতে হবে। তো দিতে দিতেই কিন্তু তারা একটা পর্যায়ে দেখা যাবে যে এই ঘোড়াটা কিন্তু কন্ট্রোল হারিয়ে ফেলে। তো এই পাশে আবার ছিল কুত্তা দৌড়, দেখেন কুত্তা মাঠের ভিতরে চলে এসেছে। শুধু যে ঘোড়ায় দৌড় দিবে তা কিন্তু না, তো কুত্তাও কিন্তু দৌড় দিবে। তো তাকে কিন্তু তারাই দেওয়া হলো। তো আসলে এই ঘোড়া দৌড়গুলো দুটো ঘোড়া কিন্তু একদম সমান তালে এবং তাদের কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু তারা চলে যাচ্ছিল। তো এই ঘোড়াগুলো কিন্তু আসলে ঘুরতে ঘুরতে একটা পর্যায়ে ক্লান্ত হয়ে পড়বে, কারণ আসলে এইভাবে কিন্তু ঘোরা যায় না। তো খুবই স্পিডে তারপরে কিন্তু তারা সমান তালে দুজনে কিন্তু অনেক সুন্দর করে তারা কিন্তু ঘুরতে যাচ্ছিল।
তো একটা পর্যায়ে কিন্তু তাদের ঘোড়াটা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে। তো এই জায়গায় দেখেন একটু মানুষের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করছিল, আসলে ঘোড়াটা কিন্তু ক্লান্ত হওয়ার কারণে কিন্তু এরকম অনেকবার হয়। তো এই পাশে তাকে কিন্তু ফালিয়ে দিবে, দেখবেন ঘোড়ালাকে সে কিন্তু একদম জ্যাংটা দিয়ে তাকে ফেলিয়ে দেওয়া হচ্ছে। তো এইভাবে কিন্তু সে ডিসকোয়ালিফাই কিন্তু হয়ে গেছে। তো তারপরে কিন্তু একটি ঘোড়া দেখবেন আপনারা রানিং করছে, তো সে কিন্তু ঘোড়ানি বাদ দেয় না, তো তার ঘোড়াটা কিন্তু মানে ঘোড়ার উপরেই চলে যাচ্ছিল। তো এই পাশে কিন্তু আবার জয়েন হলো সেই আগের ঘোড়াটি। তো সেই আগের ঘোড়াটি কিন্তু আবার কিন্তু এই জায়গায় এসে পড়ে পড়ে যাবে, দেখবেন মাঝে মধ্যে কিন্তু ডিস্টার্ব করছিল। তো আসলে প্রতিযোগিতা কম ছিল, প্রতিযোগিতা কম হওয়ার কারণে এই দুটা ঘোড়া দিয়েই কিন্তু চলে যাচ্ছিল। তো এই পাশটাতে আবারও ফেলে দেওয়ার কারণে কিন্তু আসলে উনি অনেক ব্যথা পেয়েছিল। তো এই পাশটাতে বাইটা কিন্তু ঘুরেই যাচ্ছিল। তো আজকের এই বিজয়ীটা কিন্তু এই বাইটা, তো এই বাইটা কিন্তু প্রথম বিজয়ী হিসেবে তাকে কিন্তু পুরস্কার প্রদান করা হয়। তো প্রথম পুরস্কার হিসেবে কিন্তু তাকে দেওয়া হয়। আসলে এই মাঠের ভিউটা দেখেন, একদম মানুষ কতটা আনন্দ পেয়ে কিন্তু এই মাঠে আসছিল। তো।